হয়ে থাকে আপনাদের যাত্রা দাঁড়াবেন না ট্রেনের ছাদ যাত্রীদের যাত্রী দাঁড়াবেন না সামনে ঢুকি পড়িয়া মনে রাখবেন বাড়িতে আপনার জন্য আপনার মা বাবা ভাই বোন ছেলে মেয়ে আত্মীয় স্বজন অপেক্ষা করছে এই ট্রেন যেন তাদের জন্য হয়ে থাকে আপনাদের যাত্রা শুভ হোক কি যাদের দশকের যাত্রী আছেন আপনাদের উদ্দেশ্যে বলছি এবং গেটে ঝুলছে তাদের উদ্দেশ্যে বলছি যাদের কোনো জাতি দাঁড়াবেন না আপনাদের যাত্রা শুভ হোক বলছি না আছে আপনাদের দিকে ভেতর দিকে যেতে যান যে সকল যাত্রী আছে আপনাদের উদ্দেশ্যে বলছি রানিং থেকে কেউ ঘট থেকে দাঁড়াবেন না আপনাদের যাত্রা শুভ হোক প্লিজ মনোর বাসে আপনার সঙ্গে আপনার মা বাবা ভাই বোনা থেকে করছে